নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের এই ভিডিওটি মিথুন রাশির সেই সমস্ত মানুষদের জন্য খুব গুরুত্বপূর্ণ যারা নিয়মিত লটারি কাটেন এবং বিগত বছরেও যে ভিডিও করেছিলাম দু হাজার পঁচিশের লটারি নাম্বার দিয়েছিলাম, সেই লটারি নাম্বারের ভিউয়ার্স প্রচুর হয়েছিল। অনেক আপনারা অনেক মানুষ মিথুন রাশির রয়েছেন যারা কিন্তু সেই ভিডিওটিকে দেখেছিলেন এবং ভিডিওটি এক প্রকার ভাইরাল বলা যেতে পারে এবং সেখানে কিন্তু প্রচুর মানুষ নাম্বার নিয়ে উপকৃত হয়েছেন, লটারি প্রাপ্তি করতে পেরেছেন। এবং এখনো পর্যন্ত অনেক মানুষ আমাকে ফোন করেছেন যে দু হাজার ছাব্বিশের নাম্বার দেওয়ার জন্য। একটু হয়তো দেরি হয়ে গেল আমার, তবুও বলবো এমন কিছু দেরি হয়নি, কারণ সামনের সময় আছে, এখনো তো ছাব্বিশ পড়েনি। তো অবশ্যই আজকের ভিডিও দেখে আপনারা দু হাজার ছাব্বিশের নাম্বারগুলো নোট করে রাখবেন এবং এই নাম্বার অনুযায়ী কিন্তু লটারি কাটার চেষ্টা করবেন। যাই হোক, আমি অবশ্যই অনুষ্ঠানটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য এবং অবশ্যই কমেন্ট বক্সে প্রত্যেকে হর হর মহাদেব লিখতে কিন্তু একদম ভুলবেন না এবং লটারি কাটার সময় মহাদেবের নাম নিয়ে কিন্তু লটারি কাটবেন। যাই হোক, আমরা সরাসরি নাম্বারসে চলে আসবো। তবে তার আগে দু চারটি কথা না বললেই নয়। প্রত্যেকবারই বলে থাকি যে আমি ব্যক্তিগতভাবে কোনো লটারির এজেন্ট নই বা আমাকে কেউ কোনো টাকা পয়সা দিয়ে লটারির ভিডিও করাচ্ছে এরকমও নয়। অনেকেই আপনারা ভাবেন, কিন্তু এরকম কোনো বিষয় নয়। আমি শুধুমাত্র জ্যোতিষ নিয়ে চর্চা করি, জ্যোতিষের কথা বলি, জ্যোতিষ নিয়ে মানুষকে বোঝাই এবং জ্যোতিষের ক্যালকুলেশন করে জ্যোতিষের ক্যালকুলেশন জানি এবং সেই অনুযায়ী মানুষের চাহিদা অনুযায়ী আজকের এই ভিডিও তৈরি করা। যে আপনারা অনেক মানুষ রয়েছেন যারা লটারি কাটেন বা লটারি কাটতে পছন্দ করেন বা হয়তো ছোটোখাটো পুরস্কার প্রাপ্তি করতে পারেন এবং সেটা আপনাদের কোনো দৈনন্দিন ব্যক্তিগত কাজকর্মে পারিবারিক জায়গায় সেই অর্থ হয়তো ব্যয় করেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো সেই জায়গা থেকে অনেকেই জানতে চান যে কোন নাম্বারে লটারি কাটলে ভালো হয় এবং সেই জায়গায় ক্যালকুলেশন কিন্তু চলে। এবং অবশ্যই এবছরও বেশ কিছু ক্যালকুলেশন করার পরে আপনাদের জন্য নাম্বারস নিয়ে চলে এসেছি। এবং একটি কথা মাথায় অবশ্যই রাখতে হবে, যদি আপনার ব্যক্তিগত জন্মছকে লটারি প্রাপ্তির যোগ না থাকে তাহলে হাজার নাম্বার নিলেও কিন্তু আপনার লটারি প্রাপ্তি করতে পারবেন না। কিন্তু ব্যক্তিগত জন্মছকে যদি লটারি প্রাপ্তি করার যোগ থাকে তাহলে সেক্ষেত্রে এই সমস্ত নাম্বার কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। এবং অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন যে আপনার আশেপাশে এমন অনেক মানুষ রয়েছে যারা কিন্তু কোনো কিছুই না ভেবে একটা লটারি কেটে নিল এবং সেখান থেকেই সে কোটিপতি হয়ে গেল বা যথেষ্ট ভালো একটা পুরস্কার প্রাপ্তি করতে পারলো। আবার এমন অনেক মানুষ আছে দেখবেন যে অনেক ভেবে চিনতে ভেবে চিনতে একটা লটারি কাটলো কিন্তু কিছুই পুরস্কার প্রাপ্তি করতে পারলো না, এরকমও কিন্তু আমরা দেখতে পাই। অনেক মানুষকে দেখতে পাবেন যে লটারি কেটে কেটে তার জমি বাড়ি মানে ধূলিসাৎ হয়ে গেছে, সে পথে বসে গেছে, সমস্ত কিছু তার চলে গেছে, একটা নেশা জন্মে গেছে তার মধ্যে। তো এই জিনিসটাকে কখনোই আমি সাপোর্ট করি না। আমি ব্যক্তিগতভাবে কিন্তু লটারি কাটার পক্ষে কখনোই নয়, কিন্তু অনেক মানুষ আবার এমন রয়েছে আমাদের চারপাশে, আমরা দেখি যে লটারি কেটে কিন্তু অনেক বড় জায়গায় গেছে বা অনেক বড় পুরস্কার প্রাপ্তি করতে পেরেছে, এবং সেটা জানতে হবে যে তার জন্মছকের কোথাও না কোথাও একটা শুভ যোগ লটারি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু কাজ করেছে। এবং এমন অনেক মানুষও দেখতে পাই আমরা যারা হয়তো লটারি নিয়মিত কাটেন, দু চারশো দু ছয়শো এরকম হয়তো পুরস্কার প্রাপ্তি করতে পারেন বা কিছুটা পুরস্কার প্রাপ্তি করতে পারেন, কিন্তু বড় বড় পুরস্কার ছোট্ট ছোট্ট ভাবে মিস হয়ে যায়, অর্থাৎ কিছু নাম্বার মানে এক দুই নাম্বারের জন্য তারা কিন্তু মিস করে যায়। তাদের ক্ষেত্রে জানতে হবে যে লটারি প্রাপ্তির যোগ তো অবশ্যই রয়েছে, কিন্তু জন্মছকের মধ্যে বেশ কিছু বাধা বিপত্তি রয়েছে, বেশ কিছু গ্রহ দোষ রয়েছে। তো সেই গ্রহ দোষ যতক্ষণ না তারা খণ্ডন করবে বা গ্রহদের রেমেডি করবে, ততক্ষণ কিন্তু তাদের সেই পুরস্কার প্রাপ্তি হওয়াটা মুশকিল রয়েছে। যাই হোক, রেমেডি মানে লাখ লাখ টাকার দামি পাথর, স্টোন এগুলো কখনোই নয়। রেমেডি মানে গ্রহদের পুজো, জপ, পাঠ এগুলো নিজে করা, এগুলোতে কিন্তু আপনি অনেক ভালো রেজাল্ট পেতে পারেন লটারি প্রাপ্তির ক্ষেত্রে। যাই হোক, আর সময় নষ্ট করবো না, খাতা পেন নিয়ে লিখে নেওয়ার চেষ্টা করুন এবং অবশ্যই বুঝে নিন ভালো করে যে পাঁচটা নাম্বার কিন্তু আমি দিয়েছি, অর্থাৎ পাঁচ সংখ্যার নাম্বার যেমন লটারির ক্ষেত্রে হয়ে থাকে পাঁচ সংখ্যার নাম্বারই আমি বলেছি এবং বেশ কিছু নাম্বার আমি বলবো, সেগুলোকে আপনারা নোট করুন। কখনোই কিন্তু ফোন করে জানতে চাইবেন না লটারির নাম্বার সম্পর্কে, কারণ ফোনের মাধ্যমে কিন্তু লটারি নিয়ে কিছু বলা হয় না। যখন আপনি জন্মছকের বিচার করাবেন লটারি সংক্রান্ত, তখন যদি কোনো প্রশ্ন আপনার থেকে থাকে তখন সেক্ষেত্রে গাইড করে দেওয়া হবে, এই বিষয়টাকে মাথায় রাখবেন। যাই হোক, আপনারা খাতা পেনের মধ্যে কিন্তু লিখে নেওয়ার চেষ্টা করুন দু হাজার ছাব্বিশের লটারির নাম্বার। প্রথমেই বলবো যে নয় ছয় নয় পাঁচ নয়, নয় ছয় নয় পাঁচ নয়, nine six nine five nine, nine six nine five nine. Next হচ্ছে নাইন এইট এইট, অর্থাৎ nine double eight eight seven, nine double eight eight seven, নয় আট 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 সাত, সাত এক। পরের হচ্ছে পরের নাম্বারটা হচ্ছে সাত এক চার দুই সাত, সাত এক চার দুই সাত, seven one four two seven, seven one four two seven. Next হচ্ছে six seven six six seven six double seven, ছয় সাত ছয় সাত সাত, ছয় সাত ছয় সাত সাত। নেক্সট হচ্ছে তিন আট তিন তিন আট তিন সাত তিন আট তিন সাত আট তিন আট তিন সাত আট three eight three seven eight. Next হচ্ছে eight six five eight four eight six five eight four eight six five eight four আট ছয় পাঁচ আট চার আট ছয় পাঁচ আট চার। নেক্সট হচ্ছে চার তিন চার শূন্য চার চার তিন চার শূন্য চার four three four zero four four three four zero four. Next হচ্ছে six four nine double five six four nine double five ছয় চার নয় পাঁচ পাঁচ ছয় চার নয় পাঁচ পাঁচ। নেক্সট হচ্ছে পাঁচ ছয় পাঁচ সাত পাঁচ পাঁচ ছয় পাঁচ সাত পাঁচ five six five seven five five six five seven five. Next হচ্ছে two six one six nine two six one six nine দুই ছয় এক ছয় নয় দুই ছয় এক ছয় নয়। নেক্সট হচ্ছে সিক্স থ্রি থ্রি অর্থাৎ six double three five eight six double three five eight ছয় তিন তিন পাঁচ আট ছয় তিন তিন পাঁচ আট। নেক্সট হচ্ছে three five eight three zero three five eight three zero তিন পাঁচ আট তিন শূন্য তিন পাঁচ আট তিন শূন্য। নেক্সট হচ্ছে three four nine one two three four nine one two তিন চার নয় এক দুই তিন চার নয় এক দুই। নেক্সট হচ্ছে one one two six one five one one two অর্থাৎ double one two six one five এক এক দুই ছয় এক পাঁচ এক এক দুই ছয় এক পাঁচ। নেক্সট হচ্ছে two four three five two two four three five two two four three five two. Next হচ্ছে eight three five eight three five double three eight three five double three আট তিন পাঁচ তিন তিন আট তিন পাঁচ তিন তিন।
এই যে নাম্বারগুলো দেওয়া হলো, এই নাম্বারগুলো একটা খাতার মধ্যে নোট করে রাখুন এবং যখনই আপনি লটারির দোকানে যাবেন এই নাম্বারগুলো কিন্তু সেখানে গিয়ে ভালো করে মিলিয়ে তারপর লটারি কাটার চেষ্টা করবেন। এবং যদি এরকম হয় যে নাম্বারগুলো হয়তো এলোমেলোভাবে মিলছে, অর্থাৎ মাঝে কিছু মিলছে বা সামনে কিছু মিলছে, যেখানেই থাকুক না কেন এই নাম্বারগুলো থাকা নিয়ে দরকার। আর যদি হুবহু এক পেয়ে যান, একই আর কি নাম্বার পেয়ে যান, তাহলে জানবেন যে আপনার ভাগ্য ফিরছে। অর্থাৎ সেক্ষেত্রে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পুরস্কার কিন্তু আপনার জন্য থাকছেই থাকছে। এবং এটা আপনি শুধু কথা নয়, কথার কথা একদমই নয়, আপনি মিলিয়ে নেবেন। আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি পুরস্কার প্রাপ্তি করতে পারবেনই পারবেন। যাই হোক, হর হর মহাদেব লিখতে অবশ্যই কমেন্ট বক্সে যেন ভুল না হয়। এবং কতটা আপনারা কি রেজাল্ট পাচ্ছেন, কতটা লটারি কাটলেন বা কারা কারা লটারি কাটেন, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও যদি আরও কোনো রকম ভিডিও আপনাদের প্রয়োজন হয় তাহলে নিচে কমেন্ট বক্সে বলবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের উপরে ভিডিও করার। যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।